Om Gam Ganapataye Namaha. Om Gam Ganapataye Namaha. Om Gam Ganapataye Namaha. Om Namah Shivaya. Om Namah Shivaya. Om Namah Shivaya. Welcome everybody to my channel. এটা জেনারেল কালেকটিভ রিডিং, বড় রিডিং, যার সঙ্গে রেজোনেট করবে, যেটা রেজোনেট করবে সেই পার্টটুকুনি তিনি নেবেন, যার সঙ্গে রেজোনেট করবে না সেই পার্টটা অন্যদের জন্য ছেড়ে নেবেন। দয়া করে জোর করে পুরো ভিডিওর পার্টটা নিজের জন্য নিতে যাবেন না, যেটা আপনার সঙ্গে মিলবে সেই পার্টটুকুনি নেবেন। সেই পার্টের মধ্যে যদি কোনো রকম রেমেডিস আসে তাহলে সেটা নিজের মন থেকে আন্তরিকভাবে, আন্তরিক বিশ্বাসের সঙ্গে করার চেষ্টা করবেন। আর যদি রেমেডিস না আসে, রেমেডিস যদি আমার রিডিংয়ের সময় কিছু মনে আসে তবেই আমি রেমেডিসের কথা বলবো, আদারওয়াইজ আমি রেমেডিসের কথা বলবো না। সেক্ষেত্রে আমি শুধু একটাই কথা বলবো, যত বেশি ঈশ্বরের আরাধনা করবেন, ভেতরে যত দুঃখ বা যত কষ্ট বা যত যা রয়েছে সেগুলো কিন্তু একে একে সরতে শুরু করে। যাই হোক, ফিরে আসি রিডিংয়ে। আজকে আমরা দুটো ডেক থেকে রিডিং করব। প্রথমে আমরা ইউনিভার্সের তরফ থেকে আমার যোদ্ধাদের জন্য যা মেসেজ রয়েছে আগে সেটা জানবো, তারপরে সেটার ক্ল্যারিফিকেশন নেব আমি এই ডেক থেকে। প্রথমে আপনাদের এনার্জির সঙ্গে এই দুটো ডেকের এনার্জি আগে অ্যাসোসিয়েশন করব। প্লিজ সবাই যারা যখন দেখবেন তারা আগে আপনাদের এনার্জির সঙ্গে এই কার্ডের এনার্জি আগে ম্যাচ করান। ঈশ্বরের নাম একটু জপ করে নিয়ে তারপরে রিডিং দেখা শুরু করুন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আগে দেখে নিই কি মেসেজ রয়েছে। আমি 3টে থেকে 4টে কার্ড পিক করব, যেটা আসবে কার্ড পিক করার সময়। যদি 3টে কার্ড পিকিং আসে তাহলে 3টে কার্ড পিক করব এবং সেগুলো ক্ল্যারিফিকেশন করব আরেকটি ডেক থেকে। চলুন দেখে নেওয়া যাক কি আসছে। Number 1, number 2, number 3, এটা এদিকে রাখলাম। আচ্ছা, নাম্বার 1 এটা নিয়েছিলাম, তো দেখিনি এখানে কি আছে। Okay, what has your inner voice been asking of you? Listen and act. আপনার মন যেটা বলছে আপনি সেটা শুনুন, আপনার অন্তরাত্মা যা বলছে আপনি সেটা শুনুন, সেটা শুনে সেটা অনুযায়ী আপনি কাজ করুন, আপনার অন্তরাত্মার কথা অনুযায়ী কাজ করুন। অনেক সময় কি হয় বন্ধুরা, আমরা কি করি, সব সময় অন্যের অনুযায়ী চলতে চলতে বা অন্যের মানসিকতা অনুযায়ী চলতে চলতে না কোথাও নিজেদেরকে ভীষণভাবে স্তব্ধ করে ফেলি, যেখানে নিজেদের আর কোনো রকম ভ্যালু আমরা রাখি না, ঠিক আছে? তো সেই স্তব্ধ করে ফেললে পরে আমাদের কিন্তু সমস্ত কিছু কি হয়ে যায় না, ওখানেই আটকে যায়, ওটার আমরা কিন্তু আর কোনো রকম এগোতে পারি না। আমাদের যে স্বতন্ত্রতা, আমাদের যে স্বকীয়তা, আমাদেরও যে কিছু ভালো লাগে, আমাদেরও যে কিছু মন্দ লাগে, সেই জায়গাটা আমরা হারিয়ে ফেলি। জাস্ট একটা রোবোটিক লাইফ যেরকম হয় না, সেই রোবোটিক লাইফ আমরা লিড করতে শুরু করি। নিজের আশা আকাঙ্ক্ষা সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে এই যে সাহিত্যিক ভাষাগুলো আমরা শুনি, বাস্তবেই কিন্তু আমরা সেটা করে ফেলি। আর সেটা করে ফেলি বলে আমাদের সমস্যাগুলো আরও বাড়তে থাকে। একটা সময় না একটা সময় গিয়ে, যেহেতু আমরা মানুষ, কোথাও না কোথাও গিয়ে না তখন প্রচণ্ড একটা হতাশা ঘিরে ধরে। আর তখন আমরা ভাবি যে সবই তো শেষ করে ফেললাম, জীবনের সে অনেকটা অধ্যায় অন্যদের জন্য দিয়ে দিলাম, নিজেদের জন্য আর কিছু করলাম না। তো সেই জায়গাটা আসার আগেই বা সেই জায়গায় যারা আসতে চলেছেন, যাদের মধ্যে একটু হলেও দ্বিধা, দ্বন্দ্ব, হতাশা এগুলো গ্রাস করতে চলেছে যাদেরকে, তাদের প্রত্যেককে এটা বলা হচ্ছে যে এবার নিজের ইনার ভয়েসটা শুনুন এবং সেটা অনুযায়ী কাজ করুন। বা অনেক সময় কি হয়, আমরা সিদ্ধান্তহীনতায় ভুগি, আমরা সিদ্ধান্ত নিতে পারি না। তো যখন আমরা সিদ্ধান্ত নিতে পারি না, তখন আমরা হয় হেল্পলেস হয়ে বসে পড়ি, আর না হলে পরে সেটা ছেড়ে দিই, সেটা গিভ আপ করে দিই, অন্যের ভরসায় চলার চেষ্টা করি। তো সেই জায়গাটাতেও এটা মেসেজ যে যখন সিদ্ধান্তহীনতায় ভুগবো, আমার মন কি বলছে সেটার দিকে একবার হলেও একটু তাকাবো। এবার চলুন এটা ক্ল্যারিফিকেশনটা নিই। দেখেছেন, এসছে ফাইভ অফ কাপস। আর দুটো কার্ড আগে নিয়ে নিই। হায়ারফ্যান্ট, ও নাইট অফ পেন্টাকলস।
এই কার্ডটা না একটা অদ্ভুত কার্ড। এই কার্ডের একটা স্পেশাল মিনিং এর সঙ্গে রিলেট করে, সেটা হচ্ছে যে যখন আমাদের ভেতরটা ওই যে অবসাদগ্রস্ত হয়ে যায়, আমরা যখন নিজেরাই বুঝে উঠতে পারি না কি করব, বা আমি যার সাথে চলছি বা যাদের সাথে চলছি তারা ঠিক আমাকে সেইভাবে সঙ্গ দিচ্ছে না যেভাবে সঙ্গ দিলে পরে একটা যেটা করতে চলেছি বা যে কাজটা করছি বা যে জিনিসটাতে এগোচ্ছি সেই প্রজেক্টটা সাকসেসফুল হয়ে যেত, সেই জায়গাটা কোথাও মিস আপ হয়ে যাচ্ছে। তখন যখন মিস আপ হয়ে যাচ্ছে তখন এরকম মানে বিষণ্ণ না হয়ে, যেগুলো অলরেডি ক্ষতি হয়ে গেছে সেগুলোর জন্য বিষণ্ণ না হয়ে, যেগুলো এখনো আস্ত আছে, যে আশাগুলো এখনো বেঁচে আছে, সেই আশাগুলোর দিকে ঘুরে দাঁড়ান বন্ধু। সেই আশাগুলোর দিকে ঘুরে দেখুন যে সেখানে আপনার জন্য কি রয়েছে, এই পসিবিলিটিসগুলোকে কীভাবে ইউটিলাইজ করতে পারেন। কারণ সামনে কিন্তু আপনার জীবনে স্টেবিলিটি রয়েছে, আপনার জীবনে গ্রোথ রয়েছে, আপনার জীবনে প্রপার্টি রয়েছে, সব কিছুই কিন্তু রয়েছে। কিন্তু এই মুহূর্তে আপনি প্রচণ্ড বিষণ্ণ হয়ে আছেন because of this. তো এটাকে আপনি রিকভার করতে পারবেন একমাত্র আপনার ইনার ভয়েস শুনুন, আপনার মন যা বলছে সেটা শুনুন, সেটা অনুযায়ী কার্য করুন। করলে পরে আপনি আলটিমেটলি কিন্তু ঈশ্বরের আশীর্বাদে সমস্ত কিছু জিনিসটাকে আবারও স্টেবিলাইজড ফর্মে ফিরে পাবেন। দেখুন, একটু নাম্বারগুলো খেয়াল করুন, এখানেও 5 এসছে, এখানেও 5 এসছে, ঠিক আছে? তো হতে পারে মে মাসটা আপনার জন্য খুব ইম্পর্টেন্ট হতে পারে, 5 মাস মতন সময় লাগবে আপনার এখান থেকে ঘুরে দাঁড়ানোর। মানে ঘুরে দাঁড়ানোর মানে কি, এরকম বলছি না যে একদম 5 মাসের মধ্যে আপনার যা কিছু হারিয়ে গেছে বা যা কিছু আপনি অ্যাচিভ করতে চাইছিলেন সব অ্যাচিভ করে আপনি একবারে কোটিপতি হয়ে যাবেন, আপনি যা মানসিক দিক থেকে যে স্টেবিলিটিটা চাইছেন একদম পেয়ে একদম তার তুঙ্গে উঠে বসে থাকবেন, আমি সেটা একবারও বলছি না। আমি বলতে চাইছি যে এই 5 মাসের মধ্যে আপনার ঘুরে দাঁড়ানোটা হয়ে যাবে। এখন যে আপনি বিষণ্ণ হয়ে শুধু যেগুলো শেষ হয়ে গেছে, যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলোর দিকে তাকিয়ে আছেন, সেই জিনিসটার থেকে আপনি ঘুরে দাঁড়াবেন। আপনার মনের যে পজিটিভিটি সেগুলো বাড়বে, এই নেগেটিভিটি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং আপনার গ্রোথটা আপনি চোখে দেখতে পাবেন, আপনার মধ্যে আত্মবিশ্বাস জিনিসটা বাড়বে এবং আপনি স্টেবল হবেন।
এতটা পর্যন্ত কাজ আপনার আগামী 5 মাসের মধ্যে হয়ে যাবে, বা আপনি মে মাসের থেকেই, এটা এপ্রিল মাস চলছে, মে মাসের থেকেই আপনি এই জিনিসটা মানে অনুভব করতে শুরু করবেন, যদি আপনার ইনার ভয়েস শুনে সেই মতন কাজ করতে শুরু করেন। এটা গেল যা কার্ড ওয়ানের ক্ষেত্রে। এবার কার্ড টু, এমন নয় যে প্রত্যেকের ক্ষেত্রেই একটাই কার্ড নির্বাচন করবেন এবং যেটা মিলল সেটা অনুযায়ী চলবেন। আপনারা সব কার্ডগুলোই দেখে নিতে পারেন, দেখে যেটার সঙ্গে আপনারটা রেজোনেট করবে আপনি ঠিক সেরকমভাবে করবেন। আমার এখানে একবার ইচ্ছে করছিল যে বুধের রেমেডি দেওয়ার জন্য, কিন্তু সেটা আমার ঠিক দৃঢ়ভাবে মনে এলো না, যার জন্য আমি কোনো বুধের রেমেডি বললাম না। শুধু একটাই বলবো, আপনি যে ঈশ্বরেই বিশ্বাস করেন না কেন, শিব হোক, দুর্গা হোক, শক্তি হোক, গণেশ হোক, যে ঈশ্বরেই আপনি বিশ্বাস করেন না কেন, তার উপর দৃঢ়ভাবে বিশ্বাস রেখে, আপনার মনের ওপর দৃঢ়ভাবে বিশ্বাস রেখে আপনি এগিয়ে যান। সেখানে আপনার নিজের যে আত্ম সেটাকে ফিরে পাবেন, নিজের ব্যালেন্সড লাইফ ফিরে পাবেন, সবচেয়ে বড় কথা নিজেকে খুঁজে পাবেন, যে নিজেকে হারিয়ে ফেলেছেন সেই নিজেকে আবার খুঁজে পাবেন। ঠিক আছে, চলে আসি সেকেন্ডে। সেকেন্ডে কি রয়েছে? সেকেন্ডে দেখে নিই। Okay, live your life within both feet in, commit fully to begin here. নিজেকে না পুরো হারিয়ে ফেলেছেন। কোথাও গিয়ে আপনার মনে হচ্ছে যে আপনার সমস্ত কিছু শেষ হয়ে গেছে। ঠিক আছে, কোথাও গিয়ে আপনার মনে হচ্ছে যে আপনার সমস্ত কিছু শেষ হয়ে গেছে, আপনি কিছুই আর ফিরে পেতে পারবেন না। হয়তো আপনি ভেবেছিলেন যে, আমি একটা উদাহরণ সহ বলছি যে আপনি 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাটে থাকবেন, কিন্তু সে জায়গায় হয়তো আপনি পেয়েছেন 800 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। তো সেই 800 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের মধ্যে আপনার মনে হচ্ছে আমি তো চেয়েছিলাম ওটা, আমি পেলাম এটা। তো সেটা আপনার কোথাও গিয়ে আপনার কাছে মনে হচ্ছে যে আমি আনফিট এখানে। কিন্তু ইউনিভার্সের তরফ থেকে বলা হচ্ছে যে যেখানে আপনারা ফিট করতে পারবেন সেখানে লাইফ লিড করুন। এমন নয় যে জোর করে, জোর করে লাইফ লিড করার কথা বলা হচ্ছে না, কিন্তু যেখানে ফিট করতে পারবেন, লাইফের যে জায়গাটাতে ফিট করতে পারবেন, যদি মনে হচ্ছে এটা আমার হবে না, তাহলে ওই জায়গাটাতেই স্টে করুন এবং সেখানে কমিট করুন যে আমরা আবার নতুন করে বিগিন করব।
800 স্কোয়ার ফিটের ফ্ল্যাট পেয়েছি, ওকে। দুজনে সিদ্ধান্ত নিন যে এইখান থেকেই আমি এখানেই ফিট করব, এখান থেকেই আবার স্টার্ট করব আমাদের জার্নি, এবং ওই 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট যেটা আমার লক্ষ্য বা আমাদের লক্ষ্য সেটা অ্যাচিভ করব, ঠিক আছে? আবার নতুন করে জার্নি স্টার্ট করুন। ক্লান্ত হয়ে থেমে যাওয়ার নাম কিন্তু জীবন নয়। ক্লান্ত হয়ে থেমে যাওয়ার নাম জীবন নয়। যদি সেটাই হতো তাহলে ভগবান শ্রীকৃষ্ণ যখন ধরাধামে এসছিলেন তাকে এত কষ্ট পেতে হতো না, ভগবান বুদ্ধ যখন ধরাধামে এসছিলেন তখন এত কষ্ট পেতে হতো না, বা অন্য যে কোনো মহাপুরুষদের দেখুন না কেন, তারা যখন ধরাধামে এসছে, আজকে সারদা মার কথা চিন্তা করুন, ঠাকুর চলে যাওয়ার পরে তাকে শতচ্ছিন্ন কাপড়েও চালাতে হয়েছে দিন, তাই না? স্বামী বিবেকানন্দের কথা চিন্তা করুন, মায়ের জন্য একটা কাপড় কেনার মতন ক্ষমতা তার সেই সময় ছিল না, অথচ তিনি কি খুব ছোট ধরনের মানুষ? কিন্তু তিনি তার মানে একটা বিগ কিছু অ্যাচিভ করার জন্য সেই সময়টাতে কিন্তু তাকে প্রচণ্ড স্ট্রাগল করতে হয়েছে। আর একটা জিনিস জেনে রাখবেন, যার স্ট্রাগল যত বড় তাকে তত বড় উদ্দেশ্যে পৃথিবীতে পাঠানো হয়েছে। পৃথিবীতে আপনি আমি কিন্তু আমাদের নিজেদের ইচ্ছাতে আসিনি, এসেছি কর্মকর্তার ইচ্ছাতে, ঠিক আছে? তো সেই জায়গাটা না আমাদের একটু মাথায় রাখতে হবে, আমরা সেই জায়গাটা কিন্তু মাথায় রাখি না। চলুন এখান থেকে ক্ল্যারিফিকেশন নিয়ে নিই। ওকে, দুটো কার্ড উঠে এসেছে, দুটো কার্ডই নেব। ওয়াও, দারুণ কার্ড এসছে, খুব ভালো কার্ড এসছে। ওকে, আচ্ছা, প্রথম কথা হচ্ছে, দেখুন আপনার এই কার্ডের সঙ্গে টোটালি ম্যাচ করে কার্ড এসছে, যেটা এখানে বলা হয়েছিল যে কমিট করুন নতুন করে বিগিন করার জন্য। এবার নতুন করে আমরা যখন কোনো কিছু বিগিন করতে শুরু করি তখন কিন্তু আমাদের কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে যেতে হয়। দেখুন এই যে লোকটি রয়েছে, এর জামা কাপড়ের অবস্থা দেখতে পাচ্ছেন, শতচ্ছিন্ন, মানে দারিদ্রতার মধ্যে রয়েছে, মানে ফার্স্ট স্টেপ জীবনের একদম প্রথম জায়গা থেকে সংঘর্ষ শুরু করছে, যেটা এখানে বলেছে fully commit fully to begin here. এখান থেকে আবার পুনরায় শুরু করো বন্ধু, আবার পুনরায় ঘষে মেজে সেই হ্যাপি লাইফে চলে যাও, ঠিক আছে? সেই হ্যাপি লাইফে তোমাকে পৌঁছতে হবে এবং পৌঁছবে। শুধু এই প্রসেসটা ফলো করো যে প্রথমে তোমাকে প্রচুর পরিশ্রম করতে হচ্ছে, তখন তুমি এদিক ওদিক সেদিক কিচ্ছু দেখো না, পরিশ্রমটা করে যাও, পরিশ্রমটা মন প্রাণ দিয়ে করে যাও, নিজের গডের ওপর, নিজের যে ঈশ্বরে বিশ্বাস তার ওপর অদম্য বিশ্বাস রাখো। সবচেয়ে বড় কথা, নিজের ওপর বিশ্বাস রাখো, একটা বারের জন্য ভেঙে পড়ো না, কারণ তোমার ডেস্টিনি কিন্তু এটা, এটা আসবেই শিওর।
এটা আসতেই হবে, ঠিক আছে? 8 নম্বর রয়েছে, 8 নম্বর হচ্ছে শনিকে রিপ্রেজেন্ট করে। তো এখানে শনি গ্রহের কোনো দোষ বা এরকম কোনো কিছু নয় যেগুলো আমরা শুনি। আমার দেখবে আগেও এই চ্যানেলে একটা ভিডিও দেওয়া রয়েছে 29শে মার্চের, যেটা একটা আগবা মতন একটা আমাদের পড়ে গেছিলো যে শনির এই হচ্ছে তো কি না কি হয়ে যাবে, কিচ্ছু হয় না। শনি রাশি পরিবর্তনের জন্য, মানে শনি একটা থেকে আরেকটা জায়গায় যাচ্ছে, এই জন্য আমাদের জীবনে ক্ষতি হয়ে যাবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। শনির দ্বারা শুধু এটাই বোঝানো হয়, সৎ পথে থেকে যদি তুমি পরিশ্রম করে যাও, তুমি সৎ পথে থেকে যে পরিশ্রমটা করেছো, এক তো তুমি পরিশ্রমের মূল্য পাবে, দ্বিতীয় সততার সঙ্গে করার জন্য ওই সততারও একটা এক্সট্রা অ্যাচিভমেন্ট পাবে, যেটা তোমাকে মুক্তির স্বাদ দেবে। এই মুক্তি মানে কিন্তু আমি মৃত্যু বলছি না, এই মুক্তি মানে আমি বলতে চাইছি জীবনের যে পরমানন্দের স্বাদ, যেটার জন্য তুমি এখন মানে হাহুতাশ করছো, বা এক কণা বলে না যে এক কণা বিশুদ্ধ বায়ু পাওয়ার জন্য তুমি মানে আকুলি পিকুলি করছো, সেই জিনিসটা তুমি অবশ্যই পাবে। কারণ এখানে তুমি দুটোর জন্য জয় পাবে, এক তো নিজের পরিশ্রমের জন্য, আরেকটা নিজের সততার জন্য। নিজের অদম্য পরিশ্রম, নিজের অদম্য সততা, নিজের ঈশ্বরের প্রতি বিশ্বাস, এইটা আলটিমেটলি তোমাকে নিয়ে চলে যাবে এখানে। এবং তুমি কোনো সাধারণ মানুষ না নও, তুমি একটা বিশাল বড় কাজের জন্য এসছো। তার প্রমাণ কোথায়? এই হাই প্রিস্টেস কার্ড। তুমি অন্তরেই ভীষণ পবিত্র একজন মানুষ। শুধু এখন তুমি যখন পরিশ্রম করবে তখন ওই যে শ্রীকৃষ্ণ এসে যখন নিজের রাজ্যের জন্য পরিশ্রম করেছিলেন, তখন কিন্তু তিনি একজন সাধারণ মানুষের মতনই ছিলেন। পরবর্তীকালে তাকে লোকে চিনেছে। That's like তোমার সঙ্গেও এরকম টাইপ ঘটার যথেষ্ট প্রবাবিলিটি রয়েছে। তুমি যখন পরিশ্রম করছো সাধারণ মানুষের মতো পরিশ্রম করছো, কিন্তু এটা করতে করতে একটা সময় পরে 6 মাস 7 মাসের মধ্যে দেখবে তোমাকে লোকে প্রায়োরিটাইজ বা প্রায়োরিটি দিতে শুরু করেছে, তুমি প্রায়োরিটাইজড হবে মানুষের কাছে। ওকে, তখন সেই সময় তোমার কাছে শুধু একটাই সতর্কতা থাকবে যে তুমি যখন ধন অর্জন করতে শুরু করবে তখন কিন্তু কোনোভাবেই না সেটাকে নেগলেক্ট করো না। এমন না নেগলেক্ট করো না মানে ও 100 টাকা আসছে, 100 টাকাই তো আসছে, এমন কি এরকমও যেমন করবে না, আবার এটাও করবে না 100 টাকা এসছে মানে বিশাল হয়ে গেছে, আমি কে রাজাকে। মধ্যাবস্থানটা মেনটেন করবে, যেটা একদম মানসিক সততা বলে না, না আমি দুঃখতে যেরকম তুমি পুরো ভেঙে পড়ে সব কিছু শেষ করে দাওনি, সেরকম যখন তুমি খুশির মুখটা দেখতে শুরু করছো, তখনও তুমি কিন্তু আনন্দে আত্মহারা হয়ে গিয়ে আত্ম অহংয়ে চলে আসবে না, ঠিক আছে? যদি তুমি তখন ব্যালেন্সড কন্ডিশনে নিজেকে মেনটেন করছো, তাহলে তুমি সেই পবিত্র অন্তরাত্মা যেখানে ঈশ্বরের সঙ্গে কানেক্টিভিটির একটা জায়গা যোগসূত্র তৈরি হয়ে যায়, সেটা পেয়ে তুমি একদম সেই আনন্দের দিকে পৌঁছে যেতে পারবে, সেই আনন্দে তুমি পৌঁছে যাবে। তুমি কোনো নর্মাল সোল নও, তুমি ভগবানের দ্বারা নির্বাচিত এক বিশেষ সোল, ঠিক আছে? যেটাকে আমরা বলতে পারি দৈব আত্মার থেকে কম কিছু নও তুমি। এই জন্য তোমার জীবনে এতটা কষ্ট, এতটা কিছু তুমি যা চেয়েছো তুমি পেয়েছো তার থেকে অনেক কম কম। তুমি মানুষের কাছ থেকে হেনস্থা অনেক বেশি পেয়েছো, এর কারণ এটা, ঈশ্বর তোমাকে না ঘষে মেজে একদম ছেঁড়া কাটা করে সেই সোনাটা সেই হিরেতে পরিণত করতে চাইছে, বা সেই একদম নিখুঁত নিখাদ সোনা যেটাকে বলে সেটাতে তোমাকে পরিণত করতে চাইছে, আর যার জন্য তোমাকে একদম ঘষে মেজে একদম ঝালিয়ে নিচ্ছে, ঠিক আছে? ঈশ্বরে বিশ্বাস রাখো, উনিই তোমায় মুক্তির পথ দেবেন, ঠিক আছে? উনিই তোমায় মুক্তির পথ দেবেন। আর একটা কাজ করতে পারো, কিন্তু আমি আবারও বলছি, আমি যে রেমেডি বলবো সেগুলো অত খরচসাধ্য রেমেডি আমি বলবো না। হ্যাঁ, আমার এখানে ক্রিস্টালস রয়েছে, কিন্তু তাই বলে আমি কোনো ক্রিস্টাল রেমেডি বলবো না। আমি যেটা বলবো সেটা যদি বিশ্বাসের সঙ্গে করতে পারো বন্ধু, তাহলে তোমার অবশ্যই তুমি নিজের লাভটা নিজেই চোখে দেখতে পাবে। সেটা হচ্ছে তুমি প্রতি শনিবার কোনো শনি মন্দিরে, যে কোনো শনি মন্দিরে গিয়ে দুটি মোমবাতি এবং দুটি ধূপ জ্বালিয়ে আসবে নিজের অত্যন্ত বিশ্বাসের সঙ্গে। সেখানে যেমন তুমি শনিদেবকে প্রণাম করবে, সেখানে তুমি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় অন্তত 7 বার বলবে, বলে প্রণাম করে সেখানে তোমার সাধ্য মতন দক্ষিণা রেখে চলে আসবে, ঠিক আছে? আর মাসে একটা শনিবার তুমি তোমার সামর্থ্য মতন যতটুকু সর্ষের তেল পারবে সেটা নিয়ে ওখানে দেখবে যে প্রদীপ জ্বলে, সেই প্রদীপে ঢেলে দিয়ে আসবে। ওটা রেখে আসার কিছু নেই। অনেক শনি মন্দিরই আছে যেখানে প্রদীপ জ্বলতে থাকে, তো সেখানে প্রদীপের মধ্যে ওই তেলটা ঢালবে, সেটা মাসে একটা শনিবার করবে। আর বাকি শনিবারগুলো মোমবাতি, ধূপকাঠি, দুটো মোমবাতি দুটো ধূপকাঠি এই জ্বালাবে, নিজের সামর্থ্য মতন যা দক্ষিণা হয় সেটা ওখানে রাখবে এবং ওম নমঃ শিবায় ওখানে দাঁড়িয়ে সম্পূর্ণ শ্রদ্ধা ভক্তির সঙ্গে ওম নমঃ শিবায় জপটা করবে 7 বার, ঠিক আছে? এরপরে চলে আসি 3 নম্বর কার্ড। দেখি 3 নম্বরের মেসেজ কি ছিল।
আচ্ছা, stop trying to carry the world only on your shoulder, sorry. তোমাদের একটা বিশেষ রকম গুণাবলী রয়েছে যে পারলে পরে পুরো জগতের দায়িত্বভার নিজের কাঁধে তুলে নাও, পারলে পরে পুরো জগতের দায়িত্বভার নিজের কাঁধে তুলে নাও। তো এই জায়গাটা না বন্ধ করো। এই জায়গাটা করে কোনো লাভের লাভ তো হচ্ছে না, বরং তোমাকে লোকে ব্যবহার করে তোমার থেকে সমস্ত কিছু নিজেদের করে নিচ্ছে, আলটিমেটলি তোমাকে একটা জিরো জায়গায় রেখে দিচ্ছে। বলা যেতে পারে তোমাকে ছিবড়ে করে নিয়ে তোমাকে ইউটিলাইজ করে তোমাকে সেই শূন্য জায়গাটাতেই ফেলে দিচ্ছে। তো সবার ভার বহন করার জন্য তুমি নও, তাহলে গডের কি দরকার ছিল বলো তো? তুমি তোমার দয়া মনোবৃত্তি দিয়ে, তুমি তোমার সরলতা দিয়ে শুধু মানুষের জন্যই করে যাচ্ছ আর কন্টিনিউ ধাক্কা খেয়ে যাচ্ছ। তোমার সরল বিশ্বাসে প্রত্যেকটা মানুষকে ভাবছো না না এই মানুষটা সত্যিই নিডি, এই মানুষটা সত্যিই খুব দরকার। তো সেটা করতে গিয়ে আলটিমেটলি যখন তোমার কাছ থেকে তার সাকসেসটা পাওয়া হয়ে যাচ্ছে বা তার যা দরকার ছিল সেটা অ্যাচিভ হয়ে যাচ্ছে, তখন তুমি বুঝতে পারছো যে মানুষটা সত্যি কতটা নিডি ছিল না কতটা তার লোভে সে নিজেকে নিডি দেখাচ্ছিল। আর তুমি, মানে আমি খুব একটা বাজে ওয়ার্ড ইউজ করছি, গাধার মতন তার ফাঁদে পা দিয়েছো আর নিজেকে সর্বশান্ত করে গেছো। তো এটা করা না এবার বন্ধ করো, স্টপ করো। পুরো বিশ্ব জগৎকে ক্যারি করার জন্য তুমি একা নেই, অনেক জনতা আছে, প্রয়োজন হলে তারা ক্যারি করবে। তুমি একা এতটা দায়িত্ব না নিলেও চলবে। একটু নিজের দিকে তাকাও, একটু নিজের দিকে তাকানোর সময় এসছে। মানুষকে অনেক সহায়তা করেছো, অনেক জ্ঞান দিয়েছো, অনেক কিছু করেছো, এবার নিজের জন্য সেটা অ্যাপ্লাই করো। কোথাও গিয়ে না তোমার মনে হয় আমি মানুষের জন্য যতটা করলাম, মানুষ আমার জ্ঞান নিয়ে অনেক এগিয়ে গেল, মানে মানুষ আমার কাছ থেকে সালা পরামর্শ এই সমস্তগুলো নিয়ে অনেক এগিয়ে গেছে, অনেক এগিয়ে গেছে, কিন্তু আমি কোথাও আমার সেই জ্ঞানগুলোকে কাজে লাগিয়ে কোনো কাজে লাগাতে পারছি না। পারবে কি করে? কারণ তুমি তো যখন ভাবছো, যা ভাবছো, যতটা পজিটিভলি ভাবছো, সব তো অন্যের জন্য ভাবছো, নিজের জন্য পজিটিভলি ভাবো? ভেবেছো কখনো? ভাবোনি। যদি বলো হ্যাঁ আমি নিজের জন্য পজিটিভলি ভাবি, আমি বলবো এখানে বসে তুমি মিথ্যে কথা বলছো, তুমি নিজের কাছে নিজেই মিথ্যে কথা বলছো। তুমি আরেকটা মানুষের জন্য যতটা পজিটিভলি ভেবে তাকে সালাহ পরামর্শ দিয়েছো, ততটা পজিটিভলি আদৌ জীবনে কোনো দিন তুমি আজ অবধি নিজের জন্য ভাবোনি, করোনি। হ্যাঁ, কাজ হয়তো নিজের জন্য করেছো, কিন্তু সেখানে মাইন্ডের পজিটিভিটি অতটা আদৌ ছিল না।
যার জন্য তুমি এই আক্ষেপটা করছো, কিন্তু নিজের ভুলটা তুমি দেখতে পাচ্ছ না। তুমি এটা দেখতে পাচ্ছ না যে আমি মানুষের জন্য করে গেছি, মানুষের জন্য করে যাওয়া ভালো, কিন্তু আরেকটা দিকে না মানুষের জন্য করে যাওয়াটা ভুলও বটে। তুমি প্রচুর ঐশ্বরিক কি বলবো সাপোর্ট পেয়েছো, প্রচুর ডিভাইন হেল্প পেয়েছো, তোমার কাছে বিশেষ ঐশ্বরিক ক্ষমতা আছে, কিন্তু তুমি সেই ঐশ্বরিক ক্ষমতাকে ব্যবহার করেছো সবার জন্য। নিজের জন্য যখন ব্যবহার করার সময় এসছে তখন তুমি ঐশ্বরিক ক্ষমতা ব্যবহার করোনি, তুমি ব্যবহার করেছো শুধুমাত্র নিজের কর্মক্ষমতা আর নিজের জ্ঞান বুদ্ধি। ঐশ্বরিক কর্মক্ষমতা, ঐশ্বরিক জ্ঞান বুদ্ধি, এই সমস্ত তুমি মানুষের জন্য বিলিয়ে এসছো। তাহলে নিজের ভালোটা তুমি দেখতে পাবে কি করে? এই জন্য নিজে বারবার নিরাশায় ভোগো। দয়া করে এটা বন্ধ করো। আর যদি এগুলো সত্যি বন্ধ করো তাহলে পরে তোমার জন্য জাগতিক, মানসিক সমস্ত রকম উন্নতি, সমস্ত রকম স্টেবিলিটি তোমার জন্য রয়েছে এবং তুমি একটা মানে নিজের লাইফটাকে নিয়ে একটা সেলিব্রেশনের জায়গায় তুমি আসতে পারবে। তুমি কেন, তুমি তোমার পরিবার সহ। ভালো কথা, তুমি এই কাজটা করে তুমি যে শুধুমাত্র নিজেকেই বিপদে ফেলেছো তা তো নয়, তুমি এই কাজটা করে এই সবার বার্ডেন নিতে গিয়ে তুমি আলটিমেটলি তোমার পরিবারটাকেও বিপদে ফেলেছো। কেন, কোন আনন্দে? মানে তোমার পরিবার কি তোমাকে বলেছিল তুমি যা খুশি করবে আর তোমার পরিবার তোমাকে মানে সব কিছুতে সম্মতি দেবে বলে তুমি যা খুশি করে যাবে, মানে মানুষের জন্যই করে যাবে আর নিজের সঙ্গে যা কিছু খেলা করে যাবে, এটা কি হয় না করা উচিত ছিল? দেখো, প্রত্যেকেই আত্মা, প্রত্যেকের মধ্যেই আত্মার বাস রয়েছে। তোমার পরিবারের মানুষগুলোর মধ্যেও কিন্তু আত্মার বাস রয়েছে। তারা তোমাকে সাপোর্ট করছে বলে, তারা তোমার প্রতি সাপোর্টিভ বলে সব সময় যে সাপোর্টিভ থাকবে তা তো নয়। এর মধ্যে কয়েকজন আছো যাদের পরিবারের সঙ্গে এখনই ক্ল্যাশ লেগে গেছে। এই ক্ল্যাশ লাগার কারণটাও কিন্তু তুমি নিজে। তুমি যদি সব সময় মানুষের জন্যই করতে থাকবে, অন্যের জন্যই করতে থাকবে, তাহলে পরে ক্ল্যাশ লাগাটা স্বাভাবিক। আর যদি ক্ল্যাশ না লেগে থাকে, যাদের ক্ষেত্রে লাগেনি, তারা প্লিজ সেই জায়গাটাতে নিয়ে এসো না। নিজের পরিবারকে না সর্বশান্ত করতে নেই, কোনোদিন করতে নেই, ঠিক আছে? তোমরা যেটা করবে সেটা হচ্ছে যতটা তাড়াতাড়ি সম্ভব প্রথমে নিজের মাইন্ড সেট আপ করো। হ্যাঁ, মানুষের জন্য করব, কিন্তু আগে নিজের জন্য করে দেখো। আমি একটা কথায় বিলিভ করি, আমিও মানুষের জন্য করতে ভালোবাসি। আমিও যখন মানে এখন আমি ট্যারো রিডিংয়ের সঙ্গে যুক্ত বলে পড়ানোর দিকটাতে আমি আগের থেকে, আগে আমি 70-75 জন স্টুডেন্ট পড়াতাম, তো সে এখন 70-75 নাম্বারটা আমার নেই, আমি কমিয়েছি তার থেকে। কিন্তু আমি যখন 70-75 জন স্টুডেন্ট পড়িয়েছি, তার মধ্যে এমন অনেক স্টুডেন্ট ছিল যাদেরকে আমি বিনা পয়সায় পড়াতাম বা প্রায় বিনা পয়সায় পড়াতাম, 200 টাকায় অল সাবজেক্ট এরকমও আমি পড়িয়েছি, কারণ তাদের সত্যি অর্থনৈতিকভাবে সেরকম স্টেবিলিটি ছিল না। বা অনেক মানুষকে হেল্প করা, কোনো পার্টিকুলার সংসার টানা। কিন্তু এটা আমি কখন করতে পারছি বা করতে পারবো? যখন আমার কাছে অর্থ থাকবে। আমার কাছে সাপোজ 100 টাকাই আছে, সেটাতে আমার খাওয়া দাওয়া আমি মেটাবো না আমি মানুষের জন্য করব। আচ্ছা, ধরে নিলাম আমি ওই 100 টাকায় আমার খাওয়া দাওয়া মেটালাম না, আমার পরিবারে খাওয়া দাওয়া মেটালাম না, না মিটিয়ে আমি মানুষের জন্য করতে গেলাম, কদিন করতে পারবো? আমার শরীর, আমার সেল, আমার শরীরের মধ্যে যে সেলগুলো আছে সেগুলো কদিন খাওয়া দাওয়া ছাড়া টিকে থাকতে পারবে? পারবে কি বেশি দিন টিকে থাকতে? পারবে না। তাহলে পরে আমাদের এই জায়গাগুলো একটু বুঝতে হবে। আগে নিজেকে পূর্ণ করো, তারপরে অপরকে পূর্ণ করতে যাও। এটা কিন্তু সেলফিশনেস নয়। সেলফিশনেস হচ্ছে আমি নিজে পূর্ণ হয়ে গেলেও আমি অন্য কারোর দিকে তাকাবো না, দেখবো না, সেটা একটা জিনিস। কিন্তু এটা বলতে চাইছি, আগে নিজেকে পূর্ণ করো, আগে 100 টাকা দিয়ে নিজে খেয়ে তারপরে আরও 100 টাকা জমাও এবং সেটা করো, সেটা মোটো নিয়েই করো, জীবনের উদ্দেশ্য নিয়েই করো যে আমি 200 টাকা ইনকাম করবো, যার মধ্যে 100 টাকা দিয়ে নিজে খাওয়া, নিজে নিজের পরিবারটাকে সামলাবো, আর বাকি 100 টাকায় আমি মানুষের জন্য করব। তাহলে তোমার জীবনের মোটোটাও হবে সেরকম। এরকম করতে করতে ঈশ্বরে বিশ্বাস নিয়ে এগোতে থাকলে পরে তুমি আলটিমেটলি সেই সেলিব্রেশনের জায়গাতে পৌঁছবে, যেখানে মানুষ তোমার জয় জয়কারও করবে। কারণ তখন তোমার কাছে নিডি, প্রকৃত নিডি মানুষেরা আসবে। যে প্রকৃত নিডি মানুষেরা না কিছু পেলে অন্তর থেকে তোমাকে আশীর্বাদ করবে। আর আরেকটা কথা জানবে, তুমি যদি প্রকৃত সাহায্যকারীর আশীর্বাদ পাও, তাহলে তোমাকে জীবনে কেউ পেছনে ফেলতে পারে না, পারবে না, পারেনি কোনোদিন। ঠিক আছে? যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব প্লিজ করো। অ্যান্ড আরেকটা কথা, সেটা হচ্ছে কমেন্ট বক্সে প্লিজ তোমাদের যা প্রয়োজন, যা জিজ্ঞাসা, সেগুলো অবশ্যই কোশ্চেন করতে পারো। ভালো থেকো, আবার পরে আসবো একটা বড় রিডিং নিয়ে।